এই, এটা কি রে, এটা কি রে? এই তেলাপোকা, তেলাপোকা, এই তোর সাহস কত বড়, তুই আমার সামনে আসি, তোর আজকে আমি খেয়ে ফেলবো। এই কে কামড় কামড় দিলাম একটু একটু। এই, এ তো আবার নড়ে, একটু পালাই। এই এই, কোথায় গেলি, কোথায় গেলি, কোথায় গেলি? দাঁড়া, তোরে আজকে খবর আছে, তোরে আজকে পাইনি। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? ওই আব্বা পাইছি রে, ওই আব্বা পাইছি, এদিকে আসো, এদিকে আসো আব্বু, এদিকে আসো, ওরে আজকে মারিয়ে ফেলবো, এদিকে আসো, এদিকে আসো। ওরে আমি আজকে তেলাপোকা ফ্রাই বানিয়ে খাবো, তুমি আজকে আমার চিনো না। ওকে আমি আজকে তেলাপোকা মানে ফ্রাই মচমচ করে খাবো। ওই আম্মু, ভিডিও করো, দেখো আমি কোন জায়গায়, দেখো দেখো কামড়াচ্ছি, অনেক স্বাদ লাগতেছে। বাসার কাটা মাটা তো কিছু খাবো না, এগুলো খেয়ে বড় হবো। ভিডিও করতেছো সুন্দর করে করো, অমন করে করতেছো কে? দাঁড়াও আমি আসতেছি, তোমার ভিডিও করার শিক্ষা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তুমি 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 ভিডিও করতে পারো না, আবার এখানে কি চালাইছো? এগুলো কি চালাইছো? আমার তখন খেলতে ইচ্ছা করতেছে। কি এগুলো নড়ে কেন? ও সাহস কত বড়, আমার অনুমতি ছিল না, অত্যাচার একটু কামড়ে খাই ফেলি, দেখি কিরকম স্বাদ। এই ওর তো স্বাদই নাই, কি এগুলা? এগুলা কি দিয়ে রাখছো সাপের মতো? ও এগুলো নীল সাপ, আমি জানি।